বর্ষাকালের কই মাছ একটা সুন্দর মেনু করা যাক।
নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো কই মাছের ঝোল। একদম সাধারণ পদ্ধতিতে বানাবো। প্রথমে কই মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওগুলো ভেজে নেব ভালো করে। ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি কই মাছগুলোকে কড়াই থেকে তুলে নেব। মাছ ভাজা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এরপর আমি ওই কড়াইতে টমেটো দিয়ে দেব, কাঁচা পেঁয়াজ দেব, পেঁয়াজ কুচি কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এবারে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়েছি এবং আমার ফোড়ন আর তেজপাতাটা দেওয়া হয়নি, আমি পরে ওটা অ্যাড করেছি। এরপর ভালো করে মিশিয়ে নেব। ফোড়নটা আগে দিলে একটু গন্ধটা ভালো লাগে, আমি পরে দিয়েছি, দেখা যাক কেমন টেস্ট লাগে। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এতে কিছুটা পরিমাণ হলুদ দেব এবং ধনে জিরে গুঁড়ো এক একসঙ্গে দেব। আমি কলা, আলু, পেঁপে এগুলো ভালো করে হলুদ জলে সিদ্ধ করে রেখেছিলাম হলুদ নুন দিয়ে, তাই জন্য কম পরিমাণে দেব। এগুলো দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে এগুলোতে আমি সামান্য জল দেব। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করব এবং তারপরে আমি যে সেদ্ধ করে রেখেছিলাম পেঁপে, আলু, কলা, ওগুলো ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিয়েছি এবং ঝোলটা ফুটে উঠেছে। আর মাছগুলো তারপরে দিয়ে দিয়েছি।
মাছগুলি ঝরে দেওয়ার পরে চাপা দিয়ে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। হয়ে গেছে, নামিয়ে
নামিয়ে নিয়েছি আমি ঝোলটা, কারণ আমার সেদ্ধ করা ছিল। একদম নর্মালি করেছি, ভালো লাগবে, বাচ্চারাও খেতে পারবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।